SIR আতঙ্কে ফের আত্মঘাতী। বহরমপুরে SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। 2002-এর তালিকায় নাম না থাকায় আতঙ্ক। বহরমপুরের গান্ধী কলোনি উত্তরপাড়ার বাসিন্দার মৃত্যু। SIR আতঙ্কে ফের আত্মঘাতী। বহরমপুরে SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। আরো ডিটেল জানাবে প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, পরিবারে এক কথায় তোমার ভেঙে পড়েছে। এই ধরনের ঘটনা যে ঘটবে সেটা ভাবতে পারেনি। গান্ধী কলোনির বাসিন্দা তোমার এই তারক সাহা, দেখো দেহ এই পড়ে রয়েছে এবং বাড়ির একমাত্র উপার্জনকারী ছিল, তার এই মৃতদেহ সামনেই পড়ে রয়েছে। ইতিমধ্যে কিন্তু বহরমপুর পুরসভার যিনি পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি, তিনি এসেছেন, পরিবারের সঙ্গে কথা বলছেন, তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। কারণ এই গান্ধী কলোনিতে একাধিক মানুষের এই ধরনের কোনো রকমভাবে নথি নেই, তারা কিন্তু আতঙ্কে ভুগছেন। এই ধরনের ঘটনা যাতে আর কাউকে প্রাণ না ঘটাতে পারে, তিনি কিন্তু সান্ত্বনা দিচ্ছেন, তাদেরকে সাহস যোগাচ্ছেন যাতে কোনো রকমভাবে না ঘটে, তার জন্য মানুষের পাশে থাকবেন বলে কিন্তু আশ্বাস দিচ্ছেন। তার স্ত্রীর সঙ্গে কথা বলছেন, তার মেয়ে রয়েছে, তাদের সঙ্গে কথা বলছেন এবং ইতিমধ্যেই কিন্তু নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আজকে ফেরত দিতে পারবে?
বলছি যে দাদা, এই কি বলবেন, এই ধরনের ঘটনা ঘটে গেল?
দেখুন, আজকে আমরা প্রথম থেকে আমাদের নেত্রী বলে আসছিলেন, 4 নভেম্বরও তিনি পথে নেমেছিলেন। SIR টা প্রথম লাস্ট হয়েছিল 2002 সালে, আজকে SIR টা 2025 সালে। যে যে কারণে সমস্যা SIR এখানে অ্যাপ্লিকেবল করার আগে যে সমস্যাগুলো হতে পারে সেটা শুরু হওয়ার আগে আপনি বুঝতে পারছেন যে প্রথমে ব্যারাকপুরে একজনের প্রাণ গেল, আজকে বহরমপুরে তারক সাহার প্রাণ গেল, 149 সিরিয়াল 21 নম্বর ওয়ার্ডের ভোটার। এই যে প্রাণগুলো যাচ্ছে, নির্বাচন কমিশন কি তার দায়িত্ব নেবে? আমাদের প্রশ্ন স্পেসিফিক, একটা 23 বছর পর একটা নতুন প্রোগ্রাম অ্যাপ্লিকেশন করছেন, যেখানে কোনো কাউন্সিলিং নেই, যেখানে কোনো একটা সার্ভে নেই, যে কোনো কিছু আজকে যখন মানুষ কোনো কিছু সরকারি লেভেলে কাজ করার আগে।
বেশ, পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে SIR আতঙ্কেই আত্মঘাতী তারক।
জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে, কালকে 1টা 1:30টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। ধর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট নিয়ে, বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না, দিয়ে বলছে কি করব, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে। ভোট দেয়, হ্যাঁ চিন্তা করছিল, বলছে কি করব, আমি না কাজে গেছিলাম, আমি কাজ থেকে এসে দেখছি ফুল গাছে দেখছি গামছা দিয়ে ঝুলছে।
আমরা বাড়িতে ছিলাম স্যার, আমরা তো দেখিনি। একটা ছেলে আমাদেরকে বললো, তখন আমরা ছুটে এসে দেখছি ও ডাল ভেঙে পড়ে গেছে। তো আমরা যেটুকু করার একটু মাথায় জল টল দিলাম, হাত মাত বুলালাম, বলার পরে তখন বললাম যে পেটটা যখন ধুকধুক করছে তাহলে আপনি হসপিটাল নিয়ে যান, দিয়ে হসপিটাল পাঠিয়েছি স্যার আমরা। হ্যাঁ, এটা আতঙ্কই হচ্ছে আমাদের তো তাই হচ্ছে। 56 বছর থেকে আমি মানে আমার বয়স, তার থেকে আমি সমানে ভোট দিয়েছি, আমার ডকুমেন্ট সবই আছে, কিন্তু আমাদের তো তাই হচ্ছে। মা যে কোন কাল মারা গেছে আমরা জানি না, সেটাও নেই, বাবার কোনো বিয়ে পাচ্ছি না, এটা কি হবে বলেন? আতঙ্কই ছিল উনি, খুবই মন মরা ছিল।